আসসালামু আলাইকুম সব সুপ্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আপনাদের বাংলার নির্দেশনা, বাংলা শিক্ষার্থীর জন্য নির্দেশনা আর কি। তো এখন এখানে যা যা বলা হয়েছে, মানে কালকে যা যা আসবে, এটা হচ্ছে 1 নম্বর নির্দেশনা। বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠী থেকে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বই সহায়তা নেওয়া যাবে, মানে আপনারা বই থেকে সহায়তা নিতে পারবেন। তবে আজকে সমস্ত আলাপ ও কাজের প্রতি প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। আজকে সকল কাজে আপনাদের প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ 1, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করে ফেলো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিচে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমরা তালিকাযুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। তো হ্যাঁ, এটা আমাদের একটা ছক দেওয়া আছে, এই যে এটা হচ্ছে সেই ছকটা, এই যে এটা হচ্ছে সেই ছক এবং এটা হচ্ছে ছক। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং খ হচ্ছে এবার তালিকা থেকে তৈরি দুইটি বিষয় বাছাই করা। এবার এই তালিকা থেকে যেগুলো তৈরি করছেন সেখান থেকে দুইটি বিষয় বাছাই করতে হবে। বিষয় দুইটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুইটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুইটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুইটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময়ে সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। এবং এটা হচ্ছে আপনাদের 2 নম্বরটা, এটা হচ্ছে 2, এটা হচ্ছে দেখাই দিই, এটা হচ্ছে 2 নম্বর। এখন 2 নম্বরে গয়ে বলা হয়েছে, তোমরা লেখা থেকে দুইটি শব্দ বাছাই করো। শব্দ দুইটির একটি করে মুখ্য শব্দ অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। মূল শব্দ 1, মুখ্য শব্দ ও গৌণ শব্দ। এটা আপনাদের ছক দেওয়া হয়েছে, এটা আপনারা দেখে নেবেন, বলতে পারছি না শর্ট ভিডিওর কারণে।
হ্যাঁ, এরপর তোমরা তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো একটি তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। এই যে এখানে একটা ছক লেখা হয়েছে, আমরা এগুলো খাতায় লিখতে হবে আমাদেরকে। কাজ 3, আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোকরের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুইটি বিষয়ের নমুনা তৈরি করতে হবে। কাজটি হবে একটি দলীয় কাজ। এটা হচ্ছে একটা দলীয় কাজ। পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজের খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে তার। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা হতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে। নমুনা লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। এবং আরেকটি আছে, এটা হচ্ছে আপনাদের 3 নাম্বার। এটা হচ্ছে 3 নাম্বার। এটা হচ্ছে যে এরো চিহ্ন দিয়ে দেখাই দিই যে এটা হচ্ছে 3 নাম্বার। আমাদের এখানে কথা শোনা হচ্ছে, এখানে আমার ভাইকে পড়ানো হচ্ছে সেজন্য। এটা হচ্ছে কথোপকথনের সরল বাক্য, কথোপকথনের সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য, তিন ধরনের বাক্য ব্যবহার করা হবে। কথোপকথনের সময় সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে তুমি কী কী ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এবার কথোপকথন ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও। এই যে এখানে একটা ছক দেওয়া হয়েছে, এখানে আপনাদেরকে নমুনাটা লিখতে হবে। কাজ 2, এখানে হচ্ছে যে, না, এখানে ভুল হয়েছে মনে হয়। না, ঠিক আছে, আপনাদের এখানে কাজ 2 এবং 3টা আগ পরে করা হয়েছে, সেজন্য একটু সমস্যা, আপনারা ঠিক করে নেবেন। হ্যাঁ, যে দুইটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো, সেই দুইটি বিষয় বা ঘটনা থেকে কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের জন্য উপকারে আসতে পারে, তা 150, মানে 150 শব্দের মধ্যে লেখো। হ্যাঁ, লেখার সময়ে খেয়াল রাখো, লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ হয়ে থাকে। এবং এরপর খ নাম্বার কাজ হচ্ছে তোমার লেখা সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটা করতে হবে। এখন আপনাদেরকে আমি আগেও বলছি, এখানে 2 এবং 3টা আগ পরে হয়ে গেছে, আপনারা ঠিক করে নেবেন। ধন্যবাদ এবং উত্তর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।